আমি একজনকে ভালোবাসছি কেন? আল্লাহর জন্য। যেই নারী বেশি সন্তান স্বামীকে উপহার দেয়, সেই দিন জালেমেরা রাগে ক্ষোভে তারা তাদের হাত কামড়াবে। করিয়া আদায় করি আল্লাহ তাআলার সালাতুল জুমআ আদায়ের জন্যে। আল্লাহ তাআলা যে আমাদেরকে মসজিদে আসার সময় ও সুযোগ করে দিয়েছেন, শুরুতেই সে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি পেশ করি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি সূরা আল বাকারার যে আয়াতে কারিমা খুতবায় তেলাওয়াত করেছি, আলোচ্য আয়াতে কারিমার আলোকে গত জুমায় কিছু কথা বলেছি। আজকের খুতবাতেও আলোচ্য আয়াতে কারিমাকে সামনে রেখে খুতবায় দু একটি কথা বলে খুতবার ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি গত জুমায় আলোচ্য আয়াতে কারিমার আলোকে আলোচনা করেছিলাম যে ক্ষতিগ্রস্তদের তালিকায় কারা অন্তর্ভুক্ত হবে, বিশেষ করে আখিরাতের জীবনে, পারলৌকিক জীবনে যে জীবনটা হবে অনন্তকালের জীবন, সেই অনন্তকালের জীবনে মূলত কারা ক্ষতিগ্রস্ত হবে, এই নিয়ে আয়াতের আলোকে কিছু কথা বলেছিলাম। আল্লাহ তাআলার সঙ্গে আমার এবং আপনার সকলের যে একটা অঙ্গীকার রয়েছে, আমরা আল্লাহ তাআলাকে যে প্রতিশ্রুতি দিয়েছি যেদিন রুহের জগতে ছিলাম, সেই অঙ্গীকার আমরা যারা দুনিয়ার জীবনে পূর্ণ করব না, সেই প্রতিশ্রুতি আমরা যারা ভঙ্গ করব, আখিরাতের জীবনে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এ নিয়ে গত জুমায় কিছু কথা বলেছি। এরপর আয়াতের পরবর্তী অংশে আল্লাহ বললেন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা। আল্লাহ যার সঙ্গে সম্পর্ক রক্ষা করতে বলেছেন, যার সাথে সম্পর্ক রক্ষা করার নির্দেশনা আল্লাহ দিয়েছেন, নির্দেশ আল্লাহ দিয়েছেন, ওগুলোর সঙ্গে যারা সম্পর্ক ছিন্ন করবে। এ নিয়ে গত জুমায় কিছু কথা বলেছিলাম। আল্লাহর নির্দেশ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা হলো আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশ হচ্ছে মুমিন আল্লাহকে ভয় করো, আর যারা সত্যনিষ্ঠ, যারা সত্যপন্থী, যারা সত্য পথের উপর রয়েছে তাদের সঙ্গী হও। এটা হলো আল্লাহর নির্দেশ। সত্যনিষ্ঠ কারা, সত্যপন্থী কারা? আমি গত জুমায় আপনাদের খেদমতে সূরা হুজরাতের একটি আয়াতের আলোকে বলেছিলাম, যারা হকের উপর আছে, যারা হকের জন্য কথা বলে, যারা হকের জন্য কাজ করে, তাদের সঙ্গে থাকতে হবে। এটা আল্লাহর নির্দেশ। কিন্তু বাস্তবটা হচ্ছে ভিন্ন। হক, যারা হকপন্থী, যারা সত্যনিষ্ঠ, এদের সঙ্গে আমাদের সম্পর্ক যত গভীর হওয়ার কথা, সম্পর্ক যত ভালো হওয়ার কথা, বাস্তবে দেখা যায় আমরা তাদের সঙ্গে সেইভাবে সম্পর্ক রক্ষা করতে পারি না। বাতিলের সঙ্গে আমাদের যত মধুর সম্পর্ক। যারা বাতিলপন্থী, বাতিলপন্থী মানে আল্লাহ এবং রসুল, কোরআন এবং সুন্নাহ, ঈমান ও ইসলাম বহির্ভূত যত মত আছে, যত পথ আছে, সবগুলো বাতিল। ওই বাতিলের সাথে আমাদের সম্পর্ক যত মধুর, সেই রকম মধুর সম্পর্ক আমরা যারা হকের পর আছে তাদের সঙ্গে আমরা রক্ষা করতে পারি না। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যদি সত্যনিষ্ঠ যারা, হক পন্থী যারা, তাদের সঙ্গে যদি সম্পর্ক রক্ষা করতে পারি, বিশেষ করে আখিরাতের জীবনে আমাদের জন্য কি সুফল রয়েছে, আর যদি বাতিলের সাথে সম্পর্ক রক্ষা করি তাহলে আখিরাতের জীবনে আমাদের জন্য কি ক্ষতি রয়েছে, আমি আপনাদের সামনে এ বিষয়ে একটু কথা বলবো। মুসনাদে আহমদের হাদিস, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। কি বলছেন? খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তাদরুনা আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি তাআলা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল আমাদের সামনে বেরিয়ে আসেন। খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, এরপর আমাদেরকে লক্ষ্য করে বললেন, আতাদরুনা আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি তাআলা। আল্লাহর নবী আমাদের সামনে আসলেন, আমাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার প্রাণের সাহাবীরা, আতাদরুনা, তোমরা কি জানো, তোমাদের কি জানা আছে আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে কোন আমলগুলো সবচেয়ে মুহাব্বতের আমল, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল কোনগুলো তাকে তোমরা জানো? আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা কাইলুনা সালাতু ওয়াজ যাকাত। আল্লাহর নবীর এই প্রশ্নের উত্তরে কেউ বললেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো সালাত, আবার কেউ বললেন যাকাত। সালাত হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, কেউ বললেন যাকাত হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। ক্বালা কাইলুনাল জিহাদ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আবার কেউ বললেন আল্লাহর পথের জিহাদ হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ইন্না হাব্বাল আমালু ইলাল্লাহি তাআলা, ও প্রাণের সাহাবীরা শোনো, আল্লাহর কাছে সবচেয়ে মহাব্বতের আমল হলো, সবচেয়ে প্রিয় আমল হলো আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্য কাউকে মহাব্বত করা, কাউকে ভালোবাসা, আবার আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা, এটাই হলো সবচেয়ে আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল। আমি লোকটাকে ভালোবাসি, লোকটার সঙ্গে আমার সুসম্পর্ক কেন? এই লোকটি আল্লাহর কথা মতো চলে, এই লোকটির মধ্যে নবীর আদর্শ রয়েছে, এই লোকটি কোরআন এবং সুন্নাহর ইতাআত করে, আনুগত্য করে, এই লোকটি আল্লাহর নির্দেশনা মেনে চলে, এই কারণে আমি লোকটাকে ভালোবাসি, মহাব্বত করি। আমি এই সংগঠনটাকে কেন মহাব্বত করি, কেন ভালোবাসি? যেহেতু আল্লাহর জন্য কথা বলে, কাজ করে, আল্লাহর স্বার্থকে রক্ষা করার চেষ্টা করে, আমি সেই জন্য ওই সংগঠনটাকে আমি ভালোবাসি, ওর সাথে আমার মধুর সম্পর্ক, ওকে আমি কেন ঘৃণা করি? যেহেতু লোকটির মধ্যে আল্লাহ এবং রাসূলের আদর্শ নাই, আল্লাহর আনুগত্য নাই, এই লোকটা কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, এই লোকটি ইমানের বিপক্ষে কাজ করে, ইসলামের বিপক্ষে কাজ করে, এই সংগঠনকে কেন ঘৃণা করি, কেন বর্জন করি, কেন ত্যাগ করি? যেহেতু এই সংগঠন আল্লাহ এবং রাসূল বিরোধী সংগঠন, মানুষের তৈরি মতবাদের জন্য কাজ করে, কথা বলে, সেই জন্য ওই সংগঠনকে আমি ঘৃণা করি। আল্লাহর নবী বললেন, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। সাহাবীরে শোনো, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা, রাগ করা, এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল।
মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি আইনাল মুতাহাব্বুনা বিজালালি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, কোন দিন? কিয়ামতের দিন, বড় মুসিবতের দিন। কিয়ামত নিয়ে বহু কথা কোরআনে এসেছে, হাদিসে এসেছে। সেই মুসিবতের দিন, ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে মুসিবতের দিনে মানুষেরা ভাইয়ের নিকট থেকে পালিয়ে যাবে, মায়ের নিকট থেকে, বাপের নিকট থেকে পালিয়ে যাবে, মহাব্বতের বিবি, আদরের বিবি, যে বিবি ছাড়া আমরা আজকে দুনিয়ার জীবনে কিছু বুঝতে চাই না, যেই বিবির ভালোবাসাকে ধরে রাখতে গিয়ে, যেই বিবির মনকে জয় করতে গিয়ে আমাদের অসংখ্য সন্তান ছেলেরা বইয়ের কথা শুনতে গিয়ে যে মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাতের ব্যবস্থা রেখেছেন, সে মাকে পর করতেও দ্বিধাবোধ করে না। এত মহাব্বত করি বিবিকে, বিবিকে ভালোবাসতেই হবে, বিবির কথা শুনতেই হবে। আমার মা যদি বেজার হয় হোক, বাপ যদি বেজার হয় হোক, ভাই বোনের সাথে যদি সম্পর্ক ছিন্ন করার প্রয়োজন হয় করব, কিন্তু বউকে দূর করতে পারবো না। এত মহাব্বতের বিবি একটি নেকি দিয়ে সেই দিন উপকার করবে না, দূর দূর করে পালিয়ে যাবে। অনেক কথা, কেউ কারোর দিকে ফেরও তাকাবে না, সহযোগিতা করবে না। তো মহা বিপদের দিন হবে। আল্লাহ সেই দিন চিৎকার দিয়ে ডাকবে না, ইনাল মুতাহাব্বুনা বিজালালি, ওগো আমার সেই মুহাব্বতের বান্দা বান্দিরা, যারা দুনিয়ার জীবনে আমার জন্য, একমাত্র আমার খাতিরে, আমার মর্যাদার জন্য দুনিয়ার জীবনে তোমরা একজন আরেকজনকে ভালোবাসতে, মহাব্বত করতে, আমার সেই মহাব্বতের বান্দা বান্দিরা আজকে তোমরা কোথায়? আল-ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি, আমি আজকে আমার ছায়ার তলে তাদেরকে আমি জায়গা দিব। কারণ কিয়ামতের কোটে আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া কোথাও ছায়া থাকবে না, গাছের ছায়া থাকবে না, কোনো বিল্ডিং এর ছায়া থাকবে না, কোনো শামিয়ানার ছায়ার ব্যবস্থা থাকবে না, একমাত্র আরশে আজিমের ছায়া। সেই মুসিবতের দিনে আজকে দুনিয়ার জীবনে আল্লাহর জন্য যারা একজন আরেকজনকে ভালোবাসবে, আল্লাহর খাতিরে একজন আরেকজনের সাথে মধুর সম্পর্ক রক্ষা করবে, কাল কিয়ামতের কোটে আল্লাহ মধু মাখা কণ্ঠে ডাক দিয়ে বলবেন, ও আমার প্রিয় বান্দা বান্দিরা, যারা দুনিয়ার জীবনে আমার জন্য একজন আরেকজনকে ভালোবাসতা কোথায়? আসো আলিয়াউমা, আজকের দিন উজিল্লুহুম ফি জিল্লি, আমি আমার ছায়ার তলে আজকে তাদেরকে জায়গা করে দিব। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আজকে আমার আরশের ছায়া ছাড়া কোথাও কোনো ছায়ার ব্যবস্থা নাই। কোথায় আসো? আসো।
যদি একজন আরেকজনকে ভালোবাসি কার জন্য? বেজালাল, আল্লাহর জন্য। বাইহাকির হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি লাউমুদান মিন ইয়াকুত, জান্নাতের মধ্যে পিলার হবে, ফাউন্ডেশন হবে ইয়াকুত পাথর দিয়ে। জান্নাতের ফাউন্ডেশনটা হবে ইয়াকুত পাথর দিয়ে। আলাইহা গুরাফুম মিন জাবারজাদিন, আর সেই ফাউন্ডেশনের উপর ওই জান্নাত যে বাড়িটা, ঘরগুলো, কক্ষগুলো নির্মাণ করা হবে সেগুলো হবে জাবারজাদ পাথর দিয়ে। লাহা আবু আবু মুফাত্তাহাতুন, সেই জান্নাত বাড়ির দরওয়াজাগুলো হয় উন্মুক্ত। তুজিউ কামা ইয়াজিউল কাওকাবুদ দুররিয়্যু, ওই কি বলে আপনার 14 রাত্রিতে, পূর্ণিমার রাত্রিতে আকাশের নক্ষত্রগুলো যেমন জ্বলজ্বল করে জ্বলে, আল্লাহর নবী বলেন ওই ঘরটা ঠিক সেইভাবে জ্বলতে থাকবে, চমকাতে থাকবে। ওই জান্নাতের যেটা ফাউন্ডেশন হবে সেটা হবে ইয়াকুত পাথর দিয়ে তার পিলার, আর সেই পিলার উপর যে ঘর হবে, কক্ষ হবে, সেগুলো হবে জাবারজাদ পাথর দিয়ে। আর সেই জান্নাত বাড়ির যে দরওয়াজাগুলো থাকবে সেগুলো হবে উন্মুক্ত, তুদিও জ্বলতে থাকবে সেই জান্নাত বাড়িটা। যেমনি করে ওই আপনার পূর্ণিমার রাত্রিতে নক্ষত্রগুলো যেমন আকাশে জ্বল জ্বল করে জ্বলে। ফাকালু ইয়া রাসূলুল্লাহ মান ইয়াসকুনুহা, এই কথা শোনার পরে আল্লাহর নবীর সাহাবীরা নবীর কাছে জানতে চাইলেন, রাসূল গো, মাইয়াসকুনুহা, ওই জান্নাত বাড়ির বাসিন্দা কারা হবে, ওই জান্নাত বাড়িতে কারা বসবাস করবে? সেই জান্নাতের পিলার হবে ইয়াকুত পাথর দিয়ে, সেই জান্নাত বাড়ির ঘরগুলো হবে জাবারজাদ পাথর দিয়ে, সেই জান্নাত বাড়ির দরওয়াজাগুলো উন্মুক্ত থাকবে, আর সেই পূর্ণিমার রাত্রিতে আকাশের নক্ষত্র যেমন জ্বলজ্বল করে জ্বলতে থাকে, সেই জান্নাত বাড়িটা জ্বলতে থাকবে। ও নবী, আপনার কাছে জানতে চাই ওই জান্নাত বাড়ির বাসিন্দা কারা হবে, কারা ওই জান্নাত বাড়িতে বসবাস করবে? আল্লাহর নবীর সাহাবীরা নবীর কাছে জানতে চায়। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, কি বললেন? আল মুতাহাব্বুনা ফিল্লাহ। নবী বললেন, সাহাবীরা শোনো, দুনিয়ার জীবনে যারা একজনকে ভালোবাসে, মহাব্বত করে আমি আল্লাহর জন্য, একজন আরেকজনকে মহাব্বত করে ভালোবাসে কার জন্য? ফিল্লাহ, আমি আল্লাহর জন্য। যারা ভালোবাসে মহাব্বত করে ওই জান্নাতের বাসিন্দা তারা হবে। আল মুতাজালিসুনা ফিল্লাহ, যারা একজন আরেকজনের সঙ্গে উঠা বসা করে, চলাফেরা করে, আল্লাহর নবী বললেন ওই জান্নাতে বসবাস ওই মানুষগুলো করবে। আল মুতালাকুনা ফিল্লাহ, যারা একজন আরেকজনের সঙ্গে মোলাকাত করে, দেখা সাক্ষাৎ করে, ফিল্লাহ, আমি আল্লাহর জন্য। নবী বললেন ওই জান্নাতের বাসিন্দা এই মানুষগুলো হবে। আমি একজনকে ভালোবাসছি কেন? আল্লাহর জন্য। আমি একজনের সঙ্গে উঠা বসা করছি কেন? আল্লাহর জন্য। আমি একজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করছি কেন? আল্লাহর জন্য।
আমি আপনাদের সামনে নাসাইর ওই হাদিসটা অনেকবার বলেছি যে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আলা উখবিরুকুম বিরিজালিকুম মিন আহলিল জান্নাহ, আমি কি জান্নাতি মানুষগুলোর সংবাদ তোমাদেরকে বলে দেব না, জানাবো না? এরপর আল্লাহর নবী সেই জান্নাতি মানুষগুলোর বর্ণনা দিলেন। আন-নাবিয়্যু ফিল জান্নাহ ওয়াস-সিদ্দীকু ফিল জান্নাহ ওয়াশ-শাহীদু ফিল জান্নাহ ওয়া রাজুলুকুম ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি ওয়া লা ইয়াজুরুহু ইল্লা লিল্লাহ ফিল জান্নাহ। নবী বললেন, নবীরা হলো, রাসূলেরা হলো জান্নাতি, যারা সিদ্দিক তারা হলো জান্নাতি, যারা নবী তারা হলো জান্নাতি, আর ওয়ার রাজুলু ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসরি, ওই মানুষগুলো জান্নাতি মানুষ যেই মানুষগুলো শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গিয়ে তার ভাইয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করে। ওয়ালা ইয়াজুরুহু ইল্লা লিল্লাহ, দুনিয়াবি কোনো স্বার্থে নয়, চাকরি বাকরি পাওয়ার জন্য নয়, ব্যবসা বাণিজ্যের জন্য নয়, দুনিয়াবি কোনো স্বার্থ হাসিলের জন্য না, ইল্লা লিল্লাহ, একমাত্র দ্বীনের জন্য, আল্লাহর জন্য, কোরআন সুন্নাহর জন্য, ঈমান ইসলামের জন্য। একদিনই ভাই শহরের অপর প্রান্তে গিয়ে আর ভাইয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করে, মোলাকাত করে। আল্লাহর নবী বললেন, এই মানুষগুলো হলো জান্নাতি মানুষ। ওয়ানিসাউকুম ফিল জান্নাহ, তোমাদের ওই নারীগুলো হলো জান্নাতি নারী। আল ওয়ালুদু ওয়াল ওয়াদুদ আল্লাযী ইযা গাযিবা আও গাযিবাত, ওই নারীরা জান্নাতি। আল ওয়ালুদ, আমি বলেছি আপনাদের সামনে যে যেই নারী বেশি সন্তান স্বামীকে উপহার দেয়, যেই বিবি, যেই স্ত্রী স্বামীকে বেশি সন্তান উপহার দেয়, জন্ম দেয়, যেই নারীর বেশি সন্তান বেশি হবে ওই নারীরা হলো জান্নাতি। এটা রাসূলের ঘোষণা। আমাদের অবশ্য উল্টা। আমি বলেছি এর আগেও যে যেই স্ত্রী কম সন্তান জন্ম দিবে সে স্বামীর কাছে খুব প্রিয়, শ্বশুর শাশুড়ি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সকলের কাছে সেই নারী প্রিয়, যদি কম সন্তান স্বামীকে উপহার দেয়। আর যদি বেশি সন্তান একটু দেওয়া শুরু করে, স্বামীর কাছেও কেউ সে অপ্রিয় হয়ে যায়, শ্বশুর শাশুড়ির কাছে অপ্রিয় হয়ে যায়, সবারই কাছে। কিন্তু নবী বললেন আল ওয়ালুদ, যেই নারীরা বেশি সন্তান জন্ম দেয়, আল্লাহ রাসূল বলছেন ওই নারীরা হলো জান্নাতি নারী। হাদিসের আরো কথা আছে। আমি যেই কথা বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমি কাউকে ভালোবাসি, আমি কাউরির সঙ্গে উঠা বসা করি আল্লাহ এবং রাসূলের জন্য, আমি কাউরির সঙ্গে দেখা সাক্ষাৎ করি দুনিয়াবি কোনো স্বার্থে নয়, আল্লাহর জন্য। রাসূল বললেন ওই জান্নাতের বাসিন্দা তারা হবে। এটা হচ্ছে ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসাল্লাহ, আল্লাহ যাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে বলেছেন ওদের সঙ্গে যারা সম্পর্ক রক্ষা করবে না, যাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে বলেছেন ওদের সম্পর্কে সম্পর্ক ছিন্ন করবে না, ওদের সঙ্গে যারা সম্পর্ক রক্ষা করবে এর সুফল আখিরাতের জীবনে নসিবে জুটবে। আর আল্লাহ যাদের সঙ্গে নির্দেশ দিয়েছেন আইয়ুসালা, সম্পর্ক রক্ষা করতে, ওদের সঙ্গে যারা সম্পর্ক ছিন্ন করবে আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হবে। ফাউলাইকা হুমুল খাসিরুন। আজকে আল্লাহর নির্দেশ যাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করার, যারা করবেন না, স্মরণে রাখবেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান, যেদিনের মালিকানা হবে একমাত্র রহমানের, যেদিন কাউরি কোনো মালিকানা থাকবে না। লা ইয়ামলিকু নাফসুন আন নাফসিন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এমন একটা দিন আছে আমার সামনে, আপনার সামনে, আখিরাতের জীবনে কিয়ামতের কোটে, যেই দিন কারোর উপর কোনো পোদ্দারি চলবে না, মাতাব্বরি চলবে না, হুকুম চলবে না, কর্তৃত্ব কিছুই চলবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সকল কর্তৃত্ব হবে যেই দিন একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ বলেন আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান, সেই দিনের মালিকানা হবে আমি আল্লাহ রহমানের জন্য একমাত্র। ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা। আল্লাহ সূরা ফুরকানে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওই দিনটা কাফেরের জন্য বড় কঠিন হবে, বড় জটিল হবে। এত কঠিন হবে, এত জটিল হবে সেই দিন ওই কাফেরেরা দুনিয়ার জীবনে যারা বাতিলের পথে চলেছে, বাতিলের সঙ্গে সম্পর্ক রক্ষা করেছে, আল্লাহর নির্দেশ অমান্য করে, রাসূলের নির্দেশ অমান্য করে বাতিলের সঙ্গে যারা সম্পর্ক রক্ষা করেছে, সেই দিন ওই জালেমেরা রাগে ক্ষোভে নিজের হাত নিজেই কামড়াবে। ইয়াযু জালিমু আলা ইয়াদাইহি, সেই দিন জালেমেরা তার দুই হাত নিজের মনে দুঃখে কামড়াবে আর বলবে, ইয়া লাইতানি লাম ইয়া লাইতানি লাতাখাযু মা সাবি মা রাসূল সাবিলা, হাই হাই, কেন আমরা সেই দিন আমরা নবীদের পথে আমরা চলি নাই, কেন নবীর পথকে আমরা গ্রহণ করি নাই। সেই দিন জালেমেরা রাগে ক্ষোভে তারা তাদের হাত কামড়াবে আর এইভাবে বলতে থাকবে যে হায় দুর্ভাগ্য, হায় আফসোস, আমরা কেন রাসূলের পথে চলি নাই, রাসূলের পথকে আমরা কেন গ্রহণ করি নাই। ইয়া লাইতানি ইয়া লাইতাহা লা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খলিলা, হায় আমাদের দুর্ভাগ্য, হায় আফসোস, কেন আমরা অমুককে আমরা বন্ধু হিসাবে কেন গ্রহণ করেছিলাম। লাকাদ আযাল্লানি আন যিকরি বাদা, সেদিন আফসোস কামড়াবে আর এভাবে বলতে থাকবে যে কেন আমরা অমুককে আমরা কি করেছিলাম, বন্ধু হিসাবে গ্রহণ করেছিলাম, খলিল হিসাবে গ্রহণ করেছিলাম, কারণ লাকাদ আযাল্লানি আন যিকরি বাদা মিন মিন বা'দি জাআনি, অর্থাৎ আমার কাছে সেই জিকির আসার পরে, সেই স্মরণিকা আসার পরে, কোরআন এসেছিল, কোরআন আসার পরেও আমরা কেন এই বন্ধুরা সেই কোরআনের পর থেকে আমরা তো কোরআন পেয়েছিলাম, তারপরেও আমরা এই ভণ্ডরা কি করেছিল, এই কোরআন থেকে আমাদেরকে কি করেছিল, বিপদগামী করে দিয়েছিল, পথভ্রষ্ট করে দিয়েছিল। সেই দিন আমরা নিজেরাই রাগে ক্ষোভে নিজেদের হাত কামড়াবো আর এইভাবে আফসোস করব। যারা দুনিয়ার জীবনে হকপন্থী, যারা সত্যনিষ্ঠ, যারা হকের পর রয়েছে, এই সকল হকপন্থীদেরকে বর্জন করে যারা বাতিলদের সঙ্গে সম্পর্ক রক্ষা করবেন, কাল কিয়ামতের কোর্টে এইভাবেই আপনাকে আফসোস করতে হবে। সম্মানিত মুসলিম, অনেক কথা আছে। আল্লাহ বলছেন কিয়ামতের কোর্টে আখিরাতের জীবনে কারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ বলছেন ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, আল্লাহ যার সাথে সম্পর্ক রক্ষা করার কথা বলেছে ওগুলোর সাথে যারা সম্পর্ক ছিন্ন করছেন করবেন, আখিরাতে ক্ষতিগ্রস্তদের তালিকায় অন্তর্ভুক্ত হবেন। আল্লাহ বলছেন ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, ওহির মাধ্যমে আপনি যা পেয়েছেন, আপনাকে যা দেওয়া হয়েছে সেটাকে আপনি শক্ত করে ধারণ করুন। ফাস্তামসিক, আল্লাহর নির্দেশ নবী, সেটাকে আপনি শক্ত করে ধারণ করুন। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে কোনটি দিয়েছেন? আল কোরআনুল কারীম। এতে কোনো সন্দেহ আছে? নাই। অর্থাৎ আল্লাহ এই ওহির মাধ্যমে নবীকে এই কোরআন দিয়েছেন। আল্লাহ স্বয়ং নবীকে বলছেন, নবী সেই কোরআনকে আপনি শক্ত করে ধারণ করুন। আল্লাহর এই নির্দেশ কি শুধু নবীর ক্ষেত্রে প্রযোজ্য? নবীর উম্মাত হিসাবে আল্লাহর এই হুকুম, আল্লাহর এই নির্দেশ কি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়? আমরা কি সেই কোরআনকে শক্ত করে গ্রহণ করেছি? করেছি? যদি করতাম তাহলে আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বোন 16, 17 বছর, 18 বছর আপনার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে শিক্ষিত হয়, দুনিয়ার সব কিছু জানতে পারে, সেই আমার শিক্ষিত ছেলে মেয়ে, আমার সন্তান কি করে কোরআনের কানা হতে পারে? কি করে হতে পারে? এদের সংখ্যাই বেশি। যদি আমরা কোরআনকে সত্যি যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে তো আমার ভাই, আমার বোন, আমার ছেলে, আমার মেয়ে কোরআনের কানা হওয়ার কথা না। তো যেগুলোকে আল্লাহ ধরতে বলেছেন সেগুলোকে আমরা ছেড়েছি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে আয়াতের উপসংহারে বলে দিলেন, ওয়ায়ুফসিদুনা ফিল আরদি, যারা জমিনে দুনিয়ার বুকে যারা বিপর্যয় সৃষ্টি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আল্লাহ বললেন উলাইকা হুমুল খাসিরুন, আখিরাতে ওরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিন। আমরা রুহের জগতে আল্লাহর সামনে যে আমরা ওয়াদা দিয়েছি, আল্লাহকে যে প্রতিশ্রুতি দিয়েছি রব হিসাবে, আমরা যেন দুনিয়ার জীবনে সেই ওয়াদাকে বাস্তবায়ন করে দুনিয়ার জীবনে একমাত্র শুধুমাত্র জীবনের সকল ক্ষেত্রে নিরঙ্কুশভাবে নিঃশর্তভাবে আমরা যেন আল্লাহর রব রুবিয়াতকে মেনে নিয়ে আল্লাহকে একমাত্র রব হিসেবে জেনে যেন আমাদের জীবনকে সেইভাবে পরিচালিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে সম্পর্ক রক্ষা করার কথা বলেছেন তার সঙ্গে সম্পর্ক ছিন্ন না করে আমরা যেন সেগুলোর সাথে সম্পর্ক রক্ষা করতে পারি। সর্বোপরি দুনিয়ার জীবনে আমরা যেন বিশৃঙ্খলা সৃষ্টিদের কাতারে শামিল না হয়ে বরং আমরা দুনিয়ার জীবনে যারা শান্তি প্রতিষ্ঠা করতে চায়, শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহ যেন তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।